আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? তো আপনি কি নিয়ে আসছেন হাটে?
এই চাপা টুকরি মাথায়
মাতাইল না টাপা?
মাথায়
এটা কি টাপা?
হ্যাঁ, এটা টাকা।
এটার দাম কিরকম?
ওর দাম আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো টাকা না? এলে কি কি কাজে ব্যবহার হয়?
মুরগি ধরে
মুরগি ধরে না? ও আচ্ছা, ঠিক আছে। আর এটা কি মাটি কাটা এটা না?
ওরা মাটি কাটে,
এটার দাম কিরকম চাইতেছেন?
ওরা তিনশো চারশো,
তিনশো চারশো। এই যে কৃষকের মাতাইল, ধান আনার জন্য এটা খুবই, এটার দাম কিরকম?
একশো দশ বিশ
একশো দশ বিশ এরকম রেটে বিক্রি হচ্ছে না? আচ্ছা যাই হোক, তো এই যে মা বোনদের কোলা দেখতেছি
ফুলে একশো দেড়শো।
একশো দেড়শো। আচ্ছা যাই হোক, এটার রেট কিরকম যে এত সুন্দর করে বাদাই করা হয়েছে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা না? আচ্ছা, এটার দাম দেড়শো টাকা চাচ্ছে। আর এটা কি? এটা ঝাঁকা, এটার দাম কিরকম?
জাকা
এটা
ওটার দামও একশো দশ বিশ।
একশো দশ বিশ এরকম রেটের মধ্যে বিক্রি হয় তাই না? তো এটা কি কাজে ব্যবহার হয়?
ওরা হয়তো পেঁয়াজ টিয়াজ আহে, কাঁচা তরকারি রাইখা বেচে, রাইখা বেচে।
পেঁয়াজ রাখে, কাঁচা তরকারি রাখে, সবজি টবজি। আচ্ছা যাই হোক, এটা এটা কিরকম রেট? এটা
ওরা গরুর গোবর ফেলায়
গরুর গোবর ফেলায় না?
আগে,
হাজি, এটার রেট কিরকম?
ওরা একশো দশ বিশ।
একশো দশ বিশ। আচ্ছা যাই হোক, চালন, এটা তো মনে হয় চালন না?
হ্যাঁ, এটা চালো
এটা কি কাজে ব্যবহার হয়? সরিষা টরিষা এরকম মুড়ি টুড়ি এগুলা চালে আর কি।
হইতে হইতে যেমন চালে।
এটার রেট কিরকম?
ওরার দামও আশি নব্বই।
আশি নব্বই। আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা পনেরো।
কোনরা। কতদিন ধরে ব্যবসা করেন এগুলা?
এনে ব্যবসা করি মেলা দিন, আমি আর বয়স দশ বারো।
দশ বারো বছর। যখন আপনার বয়স তখন থেকে এই ব্যবসা করেন?
হ্যাঁ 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 তখন
লেখাপড়া করতেন আর এই ব্যবসা করতেন নাকি?
লেখাপড়া করি নাই আমি, লেখাপড়া জানি।
আপনার বয়স যখন বারো বছর ছিল তখন থেকে আপনি এই ব্যবসাটা শুরু করছেন তাই না?
হ্যাঁ, এই ব্যবসা করি। হ্যাঁ,
তাতে কত বছর হলো? আপনার বয়স কত এখন?
এখানেও পঁয়ষট্টি হয় নাই আর কি, দু এক বছর বাকি আর।
হ্যাঁ, দু এক বছর বা কি আছে, তেষট্টি বছর। তাতে আপনি ঠিকই আছে, পঞ্চাশ বছর ধরে ব্যবসা করে উনি। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে মা বোনদের যে ব্যবহৃত যে জিনিসগুলা, চালন বা কোলা, এ সমস্ত দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো আমার এই ভিডিওর বক্সে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।